Hi friends, good evening. এই দেখো আজকে আমার বানানো ড্রেসটা পরেছি, নিজের হাতে বানিয়েছি গাউন, আজকে ওটা পরেছি। আজকে আমাদের সামনের বাড়ির একটা ছোট্ট বাচ্চার জন্মদিনের অনুষ্ঠান আছে, সেখানে আমার নেমন্তন্ন আছে, আমি এখন সেখানে যাব। এই দেখো বন্ধুরা, আমার সাজ কমপ্লিট হয়ে গেল। কেমন লাগছে আমাকে? চলো এখন অনুষ্ঠান বাড়িতে যাওয়া যাক, তোমরা আমার সঙ্গে চলো। চলে এলাম বার্থডে পার্টিতে, আর এ হচ্ছে আমাদের birthday girl Chiku, so sweet girl. আমার দেওয়া গিফটটা ওর খুব পছন্দ হয়েছে। চিঙ্কুকে তোমরা এর আগে দেখেছো আমার একটা ব্লগে, চিঙ্কু ভালো মোবাইল চালাতে পারে, সব কিছু রিল বের করতে পারে, শর্টস বের করতে পারে, তাই না? হ্যাঁ, চিঙ্কুকে এর আগের ব্লগে তোমরা দেখেছো, চিঙ্কু হচ্ছে চিকুর ভাই। এ বার্থডে বাই কা মাম্মি হ্যাঁ,
হ্যালো,
এ দাদা হ্যাঁ,
হ্যালো বলি, দাদি দাদি দাদি।
ওকে, আর এ দাদি হো, হ্যাঁ খুবসুরত হ্যাঁ দাদি। চিকু সত্যি খুব মিষ্টি মেয়ে, ও আমাদের সঙ্গে হ্যাপি বার্থডে উইশ করলো। চিকুকে উইশ করতে অনেক আন্টি এলো, সঙ্গে এলো অনেক ভাই বোনেরা। চিকুর বার্থডেতে আমিও ওদের সঙ্গে খুব মজা নিচ্ছি। ছোটদের সঙ্গ আমার খুব ভালো লাগে। চলো এখন চিকু কেক কাটবে, আর ওদের নিয়মে তার আগে চিকুকে লাল টিক্কা পরাতে হবে, তাই আমরা সবাই এক এক করে চিকুকে লাল টিক্কা পরাচ্ছি।
Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to
Happy birthday to you Chiku, so sweet girl, God bless you. খুব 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 ভালো থেকো তুমি।
Happy birthday to you. Happy
ও হ্যাঁ, চিকুর বাবাকে তো দেখানোই হলো না, কি করে দেখাবো, উনি তো আর্মিতে আছেন, তাই ফোনেই চিকুকে উইশ করছেন। চলো এখন একটু নাচা গানা হোক, ওদের অনুষ্ঠানে একটু নাচ গান হয়। চিকুও আমাদের সাথে তালে তাল মিলিয়ে নাচছে।
ਕਿਸੇ ਦੇ ਤੂੰ ਨਾਲ ਕਿਉਂ ਦੂਰੋਂ ਦੂਰੋਂ ਜਾਨੀ ਐ, ਜਾਨ ਕੱਢ ਜਾਨ।
लोगों ने बहुत अच्छे से सेलिब्रेट किया और बहुत अच्छा लगा। सभी लोग आए थे बर्थडे में।
সত্যি আমরা চিকুর বার্থডেতে খুব খুব মজা করলাম। এখন তো খাওয়া দাওয়া হবে, আর খাওয়া দাওয়াতে আছে আমার সব প্রিয় প্রিয় জিনিস। আছে দই বড়া, ছোলে বাটোরা, সিঙ্গারা, মিষ্টি, কেক, নিমকি। ছোলে বাটোরা আর দই বড়া ভীষণ ভীষণ ভালো খেলাম। শুধু খেলাম না, ওরা আবার বাড়ির জন্য কিছু পাঠিয়ে দিচ্ছে।
चलो टाटा बाय बाय।
অনুষ্ঠান শেষ, সবাইকে টাটা বাই বাই করে এবার রওনা হব বাড়িতে। আর চিকুকে দেখো, ও মন দিয়ে খাচ্ছে। Sweet girl. আমার বার্থডে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। Tata, good night.